বৃষ্টি আসবে নাকি বলতো জোরে? সবাই একটু তাড়াতাড়ি জয়েন হয়ে যাও বন্ধুরা, চলে এসেছি লাইভে। তো তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। সুমন বলছে, হাই বৌদি। হ্যালো, কেমন আছো বলো সুমন? সবাই একটু তাড়াতাড়ি জয়েন হয়ে যাও বন্ধুরা, ফটাফট লাইক ডান করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।
কমেন্ট করো বন্ধুরা তাড়াতাড়ি। চলে এসো বন্ধুরা, তাড়াতাড়ি করে চলে এসো। সবাই অনেক অনেক করে লাইক করে দাও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। সবার জন্য অনেক অনেক ভালোবাসা রইল। আনোয়ার, আনোয়ার বলছে, বৌদি তুমি কোথা থেকে বলছো? আমি সাউথ 24 পরগনা থেকে বলছি। তুমি কোথা থেকে দেখছো বলো, কেমন আছো বলো? আচ্ছা জয়দীপ, কেমন আছো বলো আগে, তারপরে ব্যথা ব্যথা সব দেখবো। কি বলছে, আমার মনে অনেক ব্যথা দিয়েছো তুমি, এটা ভালো করলে না কিন্তু আমার সঙ্গে। আচ্ছা ঠিক আছে, তুমি কেমন আছো বলো, তারপরে আমি দেখছি তোমার কোথায় ব্যথা দিয়েছি আমি। রাতের খাবার খাওয়া হয়ে গেছে? সবাই একটু ফটাফট জয়েন হয়ে যাও বন্ধুরা, ফটাফট জয়েন হয়ে যাও, ফটাফট অনেক অনেক করে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবার জন্য অনেক অনেক ভালোবাসা রইল। কি বলছে, জানতেই হবে আমি কেমন আছি, তোমার মতনই আছি গো। আদা না খেয়ে পড়ে আছি। এক কি কি বলছে, এক কোণে আর বসে বসে দেখছি তোমাকে, কি করব। আচ্ছা, এক কোণে কেন পড়ে আছো, মাঝখানে পড়ে থাকো। এক কোণে পড়ে থেকে কি হবে? কি খেয়েছো বলো? রাতে খাওয়া দাওয়া হয়ে গেছে?
সবাই একটু ফটাফট জয়েন হয়ে যাও বন্ধুরা, অনেক অনেক করে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাই জন্য অনেক অনেক ভালোবাসা রইল। ফটাফট জয়েন হয়ে যাও, ফটাফট কমেন্ট করো বন্ধুরা। কি বলছে? যদি রান্নাটা করে দিয়ে যেতে তাহলে দুমুঠো পেট ভরে খেতে পারতাম। তুমি তো রান্না করে একাই খেয়ে বসে আছো শান্তির সাথে, আর আমার জিজ্ঞেস করছো কি খেয়েছো? বাহ, তোমার তারিফ করতে হবে আমাকে কচু পোড়া। আচ্ছা, আমি তোমাকে রান্না করে দেবো। আমি তো নিজেই রান্না করছি না, আমি তো এসছি মাদের বাড়িতে, বাবাদের বাড়িতে এসছি। তো বাবার বাড়িতে এসছি, মা তো রান্না করছে, আমি তো রান্না করছি না, আমি শুধু খাচ্ছি আর বসে আছি আর ঘোরাঘুরি করছি। তা আমি তোমাকে কি করে রান্না করে দেবো বলো? স্বদেশ দাদাভাই বলছে হাই, হ্যালো, কেমন আছো বলো দাদাভাই। আচ্ছা, বলছে কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? ভালো নেই কেন গো? কি হয়েছে? ভালো নেই কেন? মন খারাপ? মন খারাপ হয়েছে কেন? কি হয়েছে মনে?
কি গো, মশারি খাটিয়ে দেবো? হ্যাঁ? হ্যাঁ, মশা নেই?
আচ্ছা, বলছে। স্বদেশ দাদাভাই কি বলছে? দাদাভাই জেগে আছে না ঘুমিয়ে গেছে? দাদাভাই জেগে আছে। চল। হ্যাঁ। তোমাদের দিকে বৃষ্টি হচ্ছে? হ্যাঁ, হচ্ছে তো, প্রচন্ড বৃষ্টি হচ্ছে দাদাভাই।
হ্যাঁ? কি করে দিচ্ছি দি?
কিটা?
সেইখানে কি করে দিচ্ছি?
হ্যাঁ।
জল পড়বে না তো? মাঝে সেখানে জল পড়বে।
পড়বে।
হ্যাঁ।